আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যে সকল খবর শিরোনামে স্থান করে নিয়েছে, শুরুতেই থাকছে মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা ইউক্রেনের, পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিল পুতিন। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের হামলার জবাবে বা প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়ার জন্যে পরমাণু অস্ত্রের আপনার অনুমোদন দিল পুতিন। ইরান ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা যুক্তরাজ্যের। রাশিয়ার তরফ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ইরান এর তীব্র নিন্দা জানিয়ে তা প্রত্যাখ্যান করেছে। ইরানের একটি এয়ারলাইন্স ও একটি শিপিং গ্রুপের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাজ্য। গাজায় ইসরায়েলি হামলায় 76 জন নিহত, প্রাণহানির মোট সংখ্যা 44,000 ছাড়ালো। ইসরায়েলের একটি নির্মাণ প্রতিষ্ঠানকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ক্ষমতায় বসার পর যুক্তরাষ্ট্র থেকে সেনাবাহিনী দিয়ে অবৈধ অভিবাসী তাড়াবেন ডোনাল্ড ট্রাম্প। একই সাথে জরুরি অবস্থা জারির কথাও জানান ডোনাল্ড ট্রাম্প। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে কঠোর অবস্থানে সরকার। 7 দিনের মধ্যে কুকি বিদ্রোহীদের বিরুদ্ধে বৃহত্তম অভিযান ডাক দিয়ে প্রস্তাব পাশ করেছে মণিপুর মন্ত্রিসভা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারই দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।